মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের এই উদ্বোধন আমরা পেয়েছি। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় আখরুজ্জামান মহাশয়কে, মাননীয় রাষ্ট্রমন্ত্রী। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সভাধিপতি মুর্শিদাবাদ জেলা পরিষদ রুবিয়া সুলতানা মহাশয়কে। আমাদের জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ পুলিশ জেলা শ্রী কুমার সানি রাজ মহাশয়কে বরণ করে নিচ্ছি তাকে।
Of the khadi fair, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেটা আজকে আয়োজন করা হয়েছে এবং সেটা ফিফটিন ডেজ মানে দশই ডিসেম্বর অবধি চলবে। এখানে একশো উনআশিটা ইউনিট ডিপার্টমেন্টের পক্ষ থেকে তৈরি করা হয়েছে এবং ওয়ান সিক্সটি নাইন স্টলস আমরা দেখতে পাচ্ছি। এত বড় প্রাঙ্গণ জুড়ে ব্যারাক স্কোয়ারে এখানে তৈরি হয়েছে। প্রত্যেক বছরের মতন এবছরও হচ্ছে। আমি প্রত্যেক স্টল ওনার যারা বিভিন্ন জেলা থেকে এসছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। আমি পশ্চিমবঙ্গ সরকার এবং দফতরকে, মাননীয় মন্ত্রী সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে মুর্শিদাবাদ জেলাকে আবার আপনি এত বড় সুযোগ করে দিয়েছেন, যাতে এখানকার যারা আর্টিসানসরা আছে তারা তাদের প্রোডাক্টসগুলো ভালোভাবে মানুষের কাছে পৌঁছতে পারবেন এই ফেয়ার্সদের মাধ্যমে। আমার বিশেষ কিছু বলার নেই। আমি সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে প্রচার করুন, যাতে মুর্শিদাবাদ জেলার পাশাপাশি আরও পাশের জেলার মানুষগুলো জানতে পারেন যে এত বড় একটা মেলা এখানে হচ্ছে। তারা আসতে পারেন, কেনাকাটা করতে পারেন, যাতে মানুষেরও ভালো লাগবে এবং এখানে যারা আমাদের আর্টিসানসরা বিক্রি করছেন তাদেরও আর্থিক উপার্জন হবে। Thank you, খুব ভালো।
বন্ধুবর আখরুজ্জামান, সেও দীর্ঘদিনের সাথী, আমাদের মুর্শিদাবাদ জেলার একমাত্র মন্ত্রী, তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই। আছেন ডিএম, এসপি সাহেব এবং সভাধিপতি। খুব শুভ দিন। মুর্শিদাবাদের খাদি এমনি বিখ্যাত, মুর্শিদাবাদের মসলিন, মুর্শিদাবাদের সিল্ক গোটা ভারত তো বটেই, ভারতের বাইরেও একটা বিখ্যাত। সুতরাং আমরা সকলেই চাই এই খাদি মেলা আরো সুন্দর হোক।
জিএমডিআইসি মুর্শিদাবাদ উপস্থিত আছেন মাননীয় শ্রেয়সী ঘোষ, ডিপিএল মুর্শিদাবাদ সহ জেলা পরিষদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যবৃন্দ বেশ কিছু জনেদেরকে।
সবচেয়ে বেশি যে রেশমের রেশম সিল্ক, রেশম চাষ এবং হস্তশিল্পের যে তাঁত যে সমস্ত কাপড়, সেই সমস্ত কিছু আমার খড়গ্রামে অনেক বেশি বেশি হয়।
আজকে টেন্থ এডিশন অফ মুর্শিদাবাদ জেলার খাদি মেলা আজকে মাননীয় মন্ত্রী চরণলাল সিনহা সাহেব আজকে উদ্বোধন করেছেন এবং আজকে এখানে ওয়ান সিক্সটি নাইন স্টলস এবং ওয়ান সেভেন্টি নাইন সুতরাং আমি সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ করবো যে আপনারা প্রচার রাখুন, আপনারা প্রচার রাখুন যে এতগুলো স্টল বসেছে, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসবেন এবং তারা এই খাদির জিনিসপত্র, সিল্কের জিনিসপত্র থেকে আরম্ভ করে বিভিন্ন রকম দ্রব্যাদি আছে, সেগুলো তারা ক্রয় করবে।
ইউনিট যে আছে সেটা এখানে সেট আপ করা হয়েছে। এর সাথে সাথে বিভিন্ন কম্পিটিশনস থাকবে, কালচারাল প্রোগ্রামস থাকবে, তো জমজমাট। এবং মুর্শিদাবাদ জেলার যে আর্থিক উপার্জন হয় লাস্ট ইয়ার, সেটা সারা পশ্চিমবঙ্গে একটা আলাদা একটা জায়গা নিয়েছে। এবারও আমরা আশা রাখবো, সাংবাদিক বন্ধুদের বলবো বেশি বেশি করে প্রচার করতে, যাতে মানুষ জানুক এবং এই যে খাদি মেলা, তার কিন্তু লাভ আমাদের যারা আর্টিসানসরা আছে তারা কিন্তু পায়।
সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবাইকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং এইরকম একটা অনুষ্ঠানে আমি আসতে পেরে অভিভূত, গর্বিত এবং আনন্দিত। তাই সবাইকে যথাস্থানে প্রণাম, নমস্কার।
Thank you.
তাহলে সবগুলোই মোটা, সবগুলোই মোটা মোটা।
আমাদের আরো চিকন সুতো, খুব ফেন্সি।
স্টল হয়েছে একশো উনসত্তরটা স্টল হয়েছে, একশো উনআশি জন পার্টিসিপেট করেছে। এবার আমি চাই আপনাদের মাধ্যমে প্রচার হোক। আর বছর প্রায় দু কোটি আশি লক্ষ মতন বিক্রি হয়েছিল, এবার যেন সেটা সাড়ে তিন চারে যেতে পারে, সেই আশায় আমরা রাখছি।